তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমাদের এখানে ওয়েদার কি বলবো, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। সকালে একটু রোদ হয়েছিল, তারপরে সেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আর তোমরা কে কে বলো তো আমার মতো পুজো এখনও 2 মাস বাকি, আর এখন থেকে আমি পুজোর শপিং করা শুরু করে দিয়েছি। তো আমি একটা লেহেঙ্গা অর্ডার দিয়েছিলাম পুজোতে পরার জন্য, তো লেহেঙ্গাটা এসেছে। আর এমনি একটা শাড়ি মনে হলো যে বাড়িতে কোথাও যাওয়া আসার জন্য একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, শাড়িটাও এসেছে। আর দুটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাকে কমেন্টে কিন্তু জানাবে যে কেমন কেমন <laughs> লাগলো তোমাদের জিনিসগুলো, আমার পছন্দগুলো তোমাদের কেমন লাগলো। তো চলো তোমরাকে দেখাই কেমন এসেছে। আর এই ড্রেসটাও আমি নিয়েছিলাম, এই যে এই ড্রেসটা কিনেছিলাম, আর এটার ভিডিও করা হয়নি। তো আমাদের এখানে আজকে ওয়েদারটা দেখবে, এক্ষুনি মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। তো দেখো, দেখেছো, আবার এক্ষুনি বৃষ্টি আসবে, আবার মেঘ ধরে গেছে, আবার মেঘ ধরেছে, আবার বৃষ্টি আসবে। তো চলো, এখানে একটা সুন্দর গোলাপ হয়েছে, দেখবে গোলাপটা দেখাচ্ছি। দেখেছো সুন্দর গোলাপ, কত সুন্দর লাগছে বলো গোলাপটা। তো চলো আর বেশি বক বক না করে আমার পুজোর জিনিসগুলো দেখি। তো এই যে শাড়ি, এই শাড়িটা পছন্দ হলো, এমনি অর্ডার দিয়ে দিয়েছি, জানি না কেমন এসেছে। আবার বৃষ্টি এসেছে, আজকে সারাদিন বৃষ্টিই হবে। এই যে এ দুটো দিয়েছে শাড়ির আঁচলে দেওয়ার জন্য মনে হচ্ছে। বেনারসি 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 কেমন লাগছে বলো? শাড়িটা আমি কিন্তু পরবো, পরে তোমাদেরকে দেখাবো। এই যে বেনারসি, মানে ফোন ক্যামেরাতে ভালো লাগছে কিন্তু এমনিতে ভালো লাগছে না।
এই যে দেখেছো? তো চলো শাড়িটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এইটা আমার পুজোর লেহেঙ্গা। তো লেহেঙ্গাটা খুব সুন্দর এসেছে। লেহেঙ্গাটা তোমাদেরকে আমি দেখালাম না, এখন যদি দেখে নাও তাহলে পুজোর সময় কি দেখবে। তো লেহেঙ্গাটা খুব সুন্দর এসেছে, শাড়িটা খুব একটা ভালো লাগছে না, কিন্তু দেখি পরে দেখি কেমন লাগে। আর লেহেঙ্গাটা খুব সুন্দর এসেছে। তো যাই হোক, আর 2 মাস অপেক্ষা করো, তারপরে লেহেঙ্গাটা পরে আমাকে তোমরা সবাই দেখতে পাবে। আর 2 মাস শুধু আর 2 মাস অপেক্ষা করতে হবে, তারপরে লেহেঙ্গা। তো চলো শাড়িটা পরি। এমনিতে তো ভালোই লাগছে, ক্যামেরাতে ভালোই লাগছে। তো চলো যাওয়া যাক। তো এই যে আমার বেনারসি দেখেছো? তো বেনারসি পরে লাগছে না নতুন বউ? হ্যাঁ, কেমন লাগছে বলো? এই যে বেনারসি, এখানে বৃষ্টি হচ্ছে, কারেন্ট মানে লাইট ভালো আসছে না, দেখেছো? লাইটে ভালো লাগছে, কিন্তু সামনে এতটা ভালো লাগছে না শাড়িটা। আর এই যে ব্লাউজটা দেখছো, এটাও আমি মেশোতেই নিয়েছিলাম। এই যে নতুন শাড়ির সঙ্গে নতুন ব্লাউজ পরেছি, দেখতে পাচ্ছ? তো দেখতে পাচ্ছ এই যে লাগছে না নতুন বউ? লাগছে তো নতুন বউ, বলো?
শাড়িটা লাইটে ভালো লাগছে, কিন্তু সামনে এতটা ভালো লাগছে না। তো যাই হোক, রিটার্ন যাবে, কোনো করার নেই, আমার ভালো লাগছে না। আর শাড়িটা অনেকটাই বড়, এই যে ক্যামেরাতে ভালোই লাগছে, কিন্তু সামনে এতটা ভালো লাগছে না। আর এই যে ব্লাউজটা আমি নিয়েছিলাম, মেশো থেকেই নিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে আমাকে জানিও। তো তোমাদের কেমন লাগলো শাড়িটা আমাকে কমেন্টে জানিও, আমাকে কমেন্ট জানিও। আর শাড়ি পরে অসুবিধা হচ্ছে, একটু ঘন্টাটা নিয়ে দেখি, দেখি নতুন বউ লাগছে না পুরাতন বউ লাগছে। একটু ঘন্টাটা নিয়ে দেখি নতুন বউ লাগছে না পুরাতন বউ লাগছে। আই, ঘন্টা থাকছে না আমার মাথায়, ঘন্টা থাকছে না, ঘন্টা থাকছে না মাথায় আমার। ঘন্টা বলছে থাকবো না তোর মাথায়, ঘন্টা বলছে থাকবো না তোর মাথায় আমি, যা তুই। কেমন লাগছে কমেন্টে জানিও। এই যে তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর নতুন বেনারসি পরে আমাকে কেমন লাগলো কমেন্টে জানিও, কমেন্ট করে বলো। আর শাড়িটা আমি কি করব ভাবছি, রাখবো না রিটার্ন করব ভাবছি। তো চলো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিও, সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। কি করছো সবাই, শুধু দেখছো? ওর ব্লাউজটা মানে ঢিলা হয়ে গেছে। তো বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো আজকের মতো টাটা, লাভ you সবাইকে, লাভ you সবাইকে, লাভ you, tata.